এখানে লিখছে কীভাবে বিয়োগ করা হয়েছে, এক বিয়োগ চার ভাগের তিন সমান চার ভাগের এক, অর্থাৎ এই এক থেকে চার ভাগের তিন অংশ বিয়োগ করে চার ভাগের এক অংশ হয়েছে। এই বিয়োগটা কীভাবে করা হয়েছে সে কথা বলতেছে। এখানে দেখো লিখছে, বালিকা বলতেছে আমরা লিখতে পারি এক সমান চার ভাগের চার। তাহলে এক সমান চার ভাগের চার কী হলো? দেখো আমরা তোমাদের তোমাদের একটা চিত্রের মাধ্যমে দেখাই। এক কি, এক হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, আর ভগ্নাংশ মানে কি ভাঙা সংখ্যা, অর্থাৎ এই একটা সংখ্যাকে ভাঙা হয়েছে। যদি আমরা চিত্রের মাধ্যমে দেখাই, দেখো এই যে একটা কাগজ নিলাম, এটা হচ্ছে একটা কাগজ, মানে এই পূর্ণ সংখ্যা। এখন এই সংখ্যাকে ভাঙা হয়েছে, কীভাবে ভাঙা হয়েছে দেখো, নিচে যে সংখ্যা থাকবে সবসময় মনে করবে যে সংখ্যা নিচে আছে ওই কয়টা অংশে ভাগ করা হয়েছে, আর উপরে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটা কি ভাগ করার পরে ওই সংখ্যাগুলো নেওয়া হয়েছে। তাহলে চারটা ভাগ করার পরে তিন নেওয়া হয়েছে, এখানে তিন, আর এখানে কিন্তু ভাগ করা হয় না, পূর্ণ সংখ্যা আছে। পূর্ণ সংখ্যা সবসময় বড় হয়। যদি এই সংখ্যাটা কি যে বড় পূর্ণ সংখ্যা, মানে এই সংখ্যাটা একটা এক বড়, আর যদি আমরা চারটা অংশে ভাঙি দেখো এক দুই তিন চার, তাহলে ভাঙলাম কি, ভাঙা পরে কি ছোট হয়ে গেল না, ছোট হয়ে গেল। তাহলে ভাঙা পরে এখানে কি হয়েছে, চার ভাগের তিন অংশ নিচে তিন অংশ, আর এখানে কি বলছে এক সমান মানে কি চার ভাগের চার। দেখো এটুকু হচ্ছে চার ভাগের এক, এটুকু চার ভাগের দুই, এটুকু চার ভাগের তিন, এটুকু চার ভাগের চার, অর্থাৎ পূর্ণ সংখ্যার পরিবর্তে আমরা চার ভাগের চারও লিখতে পারি। এজন্য বলছে এক সমান চার ভাগের চার। এখন কি বলছে আমরা পাই, অর্থাৎ এই এক সমান চার ভাগের চার নেওয়ার পর আমরা কি পাই, এই একের পরিবর্তে কত পেলাম চার ভাগের চার, অর্থাৎ পূর্ণ সংখ্যা। তাহলে চার ভাগ এই একের পরিবর্তে কিন্তু চার ভাগের চার লেখা হয়েছে, অর্থাৎ এক সমান চার ভাগের চার। এই কাগজে আমরা দেখলাম চার ভাগের চার, মানে পুরো সংখ্যা। বিয়োগ দিয়ে এখানে চার ভাগের তিন আছে, চার ভাগের তিন। এখন এই বিয়োগটা কীভাবে করা হয়েছে দেখো, এখানে কি লেখছে, সমহর বিশিষ্ট ভগ্নাংশের বিয়োগের ক্ষেত্রে বিয়োগফলের হর হলো ভগ্নাংশ দুটি সাধারণ হর। অর্থাৎ এই যে হর আছে, যেমন সমহর আছে, এখানে চার আছে, এখানে চার আছে, তাহলে হর কী হবে, সাধারণ হর মানে এই চারই হবে। এবং বিয়োজনের লব থেকে বিয়োজের লব বিয়োগ করে বিয়োগ ফলের লব পাওয়া যায়। অর্থাৎ এই যে লব আছে, এই লব থেকে এই লবটা বিয়োগ করে আমরা লব পাবো। অর্থাৎ আমরা এর আগে যে যোগ করছি সমহর থেকে কী করছি, একটা হর নিয়েছি এবং লবগুলো যোগ করছি। এখানে ঠিক সেরকমই সমহর থাকলে একটা হর নেব এবং লবগুলো কী করব, বিয়োগ করব। এখানে যোগ করবো না, এখানে বিয়োগ করবো, যেহেতু বিয়োগ আছে বিয়োগ করব। এখানে সেভাবে করছে, দেখো এখানে সমহর করছে, সমহর থেকে একটা হর নিয়েছে কত চার, আর চার থেকে তিন বাদের কত হবে এক, অর্থাৎ চার ভাগের এক অংশ।
এই অঙ্কটা আমরা এভাবে করতে পারি। দেখো সরাসরি যদি আমরা এভাবে করি, এখানে কিন্তু একটা পূর্ণ সংখ্যা আছে, এখানে ভগ্নাংশ নাই, এখানে কি ভগ্নাংশ চার। তাহলে আমরা কি করবো, একটা এই চারকে নেব, সমান দিয়ে চার নিব এবং বিয়োগ কীভাবে করবো, এই চার দিয়ে এই এককে গুণ করবো, কত হবে চার একে চার, বিয়োগ চিহ্ন আছে বিয়োগ দিব। এখানে যেহেতু লব তিন আছে আমরা সরাসরি তিন লিখে দেব। এবার সমান দিব, লব নিচে হর নিচে কত চার, চার নিব, লব এখানে চার আছে, এখানে তিন, চার থেকে তিন বাদ দিলে কত হবে এক, তাই চার ভাগের এক ভাগ। আমরা এভাবেও করতে পারি। এখানে আছে কীভাবে বিয়োগ করা হয়েছে, আট ভাগের সাত অংশ বিয়োগ আট ভাগের দুই অংশ। দেখো এখানে চিত্রের মাধ্যমে বোঝাচ্ছে, এই যে একটা কাগজ নয়, এখানে কত আনে আছে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এই পুরোটা হচ্ছে আট অংশ আছে। এখন এটা কয়টা ভাগ নেওয়া হয়েছে, আট অংশ করার পরে সাতটা অংশ নেওয়া হয়েছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত অংশ রং করা হয়েছে, সাত অংশ আছে। এই পাশে এখানে দেখো এখানে কিন্তু আটটা অংশে ভাগ করা আছে, কয় অংশ নেওয়া হয়েছে, দুই অংশ নেওয়া হয়েছে। এখন দেখো বিয়োগ কীভাবে করছে, এখানে দেখো কীভাবে বিয়োগ করতে হবে, এখানে দেখে দিচ্ছে আট ভাগের সাত বিয়োগ আট ভাগের দুই সমান খালি ঘর, এই খালি ঘর আমাদের বিয়োগ করে বসাতে হবে। তাহলে আমরা কীভাবে বসাবো দেখো, আমরা প্রথমে চিত্রটা দেখি, এখানে আছে কত আটটা ভাগের সাতটা অংশ, এখান থেকে যেমন দুই অংশ বাদ দিয়ে কত থাকবে দেখো তো, এই দুই অংশ বাদ দিতে বলছে, দুই অংশ বাদ দিলে কত থাকে এক দুই তিন চার পাঁচ, পাঁচ অংশ থাকে, তাহলে আট ভাগে পাঁচ অংশ হবে। এটা যদি আমরা অঙ্কের মাধ্যমে করি তাহলে সেক্ষেত্রে করতে হবে আমাদের, যেহেতু এখানে সম হর আছে আমরা কী করবো, সমান দিয়ে একটা হর নেব আট, এখন লবগুলো আমরা বিয়োগ করব। লব এখানে আছে কত সাত বিয়োগ দুই, সাত থেকে দুই বাদ বাদ দিলে কত হবে পাঁচ, অর্থাৎ আট ভাগের পাঁচ অংশ। আমরা এখানে আট লিখবো, এখানে পাঁচ লিখবো, এভাবে।